বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, টাইব্রেকারে ইস্টবেঙ্গলকে হারিয়ে IFA শিল্ড জিতল মোহনবাগান। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে আপনারা জানেন যে ফের একটি ডার্বি হয়েছিল এবং সেটাও আবার IFA shield final. সেখানে পিছিয়ে পড়ে প্রত্যাবর্তন, শিল্ড জিতল কিন্তু মোহনবাগান। শুভ্রজিৎ মজুমদার আনন্দবাজার পত্রিকায় লিখেছেন, যুবভারতীতে রুদ্ধশ্বাস ম্যাচে নাটকীয় প্রত্যাবর্তন, ইস্টবেঙ্গলের বিরুদ্ধে 36 মিনিটে পিছিয়ে পড়েও টাইব্রেকারে মোহনবাগান সুপার জায়ান্টের 5-4 জয়। 21তম IFA শিল্ড জিতে ডুরান্ড কাপের ডার্বিতে হারের যন্ত্রমুক্তির রাত। অর্থাৎ ডুরান্ড কাপে যা হয়েছিল উল্টোটা এখানে হলো এবং 21তম IFA শিল্ড কিন্তু জিতে নিলেন মোহনবাগান সুপার জায়ান্ট। টাইব্রেকারে মেহতাব সিংয়ের শট জালে জড়িয়ে যেতেই কোচ হোসে ফ্রান্সিসকো মালিনা মুষ্টিবদ্ধ হাত শূন্যে ছুঁড়ে লাফিয়ে উঠেই জড়িয়ে ধরলেন সহকারীদের। হাঁটু মুড়ে বসে মাঠে একবার মাথা ছুঁয়ে গ্যালারির দিকে দুহাত তুলে নিলেন মনবীর সিংহ। দুহাতে মুখ চোখ ঢেকে মাঠের মধ্যে শুয়ে আছেন অধিনায়ক শুভাশিস বসু। এই ম্যাচে তো তাদের প্রতিপক্ষ শুধু ইস্টবেঙ্গল নয়, নিজেদের সমর্থকরাও। শনিবারের ডার্বিতে হার মানেই আরও অতলে তলিয়ে যাওয়া, কারণ যুবভারতীতে 125তম IFA শিল্ডের ফাইনাল ছিল একেবারেই ব্যতিক্রমী পরিবেশ। ইরানে খেলতে না যাওয়াকে কেন্দ্র করে মোহনবাগান জনতা এতটাই ক্ষুব্ধ ছিল যে বাঙালির চিরকালীন আবেগের ডার্বি থেকেও মুখ ফিরিয়ে নিয়েছিলেন। গ্যালারি অর্ধেক খালি ছিল। খেলা শুরু হওয়ার আগে কয়েকটি সবুজ মেরুন পতাকা ও ব্যানার দেখা গিয়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তা উধাও হয়ে যায়। উল্টো দিকে ইস্টবেঙ্গল গ্যালারিতে তখন গগনভেদী চিৎকার। IFA শিল্ড জয়ের আগাম উৎসবও শুরু করে দিয়েছিলেন কেউ কেউ। তারা হয়তো ভুলে গিয়েছিলেন ফুটবল চরম অনিশ্চয়তার খেলা, আর ডার্বি তো সব অঙ্ক গুলিয়ে দেওয়ার মঞ্চ। আপনারা বুঝতেই পারছেন, অত্যন্ত সুচারুভাবে শুভজিৎ মজুমদার লিখেছেন আনন্দবাজার পত্রিকায়। আপনাদের কিছুটা শোনালাম। এই তথ্যের মাধ্যমে আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে যে 125তম IFA শিল্ড ছিল এবং 21তম IFA শিল্ড জিতল মোহনবাগান। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।